মুম্বাইয়ের দুর্গাপুজোর মানেই শুধু গ্ল্যামার নয়, ইতিহাসও বটে। তার সেরা উদাহরণ নর্থ মুম্বাই সার্বজনীন দুর্গোৎসব। মুম্বাইয়ের সবচেয়ে জমজমাট দুর্গাপুজোর নাম বললেই মনে পড়ে এই নর্থ মুম্বাই সার্বজনীন দুর্গোৎসবের কথা। এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে বলিউডে বাঙালিদের সোনালি অধ্যায়। আসলে এর শিকড় মুম্বাইয়ের বিখ্যাত মুখার্জি পরিবারের হাতে। এই পুজোর গোড়াপত্তন করেছিলেন কিংবদন্তি প্রযোজক শশধর মুখার্জি। তিনি ছিলেন বলিউডের একেবারে পথিকৃৎ। তার হাতে গড়া ফিল্মস্টান স্টুডিও আর পরে ফিল্ম আলায়াস, যেখানে তৈরি হয়েছিল কালজয়ী ছবি আন, শবনম, লাভ ইন সিমলা আর রাজেশ খান্নাকে সুপারস্টার বানানো আরাধনা। শশধর মুখার্জির হাত ধরেই বলিউডে এসেছিল ক্লাসিক ছবি দোস্তানা, লাভ ইন সিমলা, জিদ্দি। আজকের দিনে এই পুজোটা হয়ে উঠেছে একেবারে সেলিব্রিটি ম্যাগনেট। এখানে রানী মুখার্জি, কাজল, অয়ন মুখার্জি থেকে শুরু করে পুরো মুখার্জি পরিবার নিয়মিত আসেন। তার সঙ্গে আসেন জয়া বচ্চন, অজয় দেবগণ, রণবীর কাপুর, ক্যাটরিনা কাইফ এবং আরও অনেক বলিউডের তাবড় তাবড় সেলিব্রিটিরা। সপ্তমী থেকে দশমী পর্যন্ত এখানে শুধু প্রতিমা দর্শন নয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, ঢাকের তালে নাচ আর একেবারে বাঙালি খাবারের আয়োজন সব একসঙ্গে মেলে। কিন্তু মণ্ডপে ঢুকলেই বোঝা যায়, গ্ল্যামারের আড়ালে এটাও আসলে একেবারে পরিবারের পুজো। কিন্তু যা এই পুজোকে আলাদা করে তা হল ঐতিহ্য আর তারকা খ্যাতির মেলবন্ধন। বলিউডের সোনালি ইতিহাস আর দুর্গা মায়ের আশীর্বাদ একসাথে মিশে গেছে এই মণ্ডপে। তাহলে যদি চান দুর্গাপুজো, বলিউড আর কলকাতার গন্ধ, তাহলে নর্থ মুম্বাই মিস করবেন না। সেলিব্রিটি ঝলক আর ঐতিহ্যের মেলবন্ধন যদি চান একসঙ্গে উপভোগ করতে, একবার ঢু মেরে আসুন নর্থ মুম্বাই সার্বজনীনে। দুর্গা মায়ের আশীর্বাদ আর বলিউডের গ্ল্যামার সব পাবেন এক ফ্রেমে।